আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম আর এক কাপ ময়দা দিয়ে খুবই মজার dim pitha বা নাস্তার রেসিপি। ঘরে থাকা অল্প কিছু উপকরণে একদম সহজভাবে মাত্র দশ মিনিটে এই পিঠা তৈরি করা যায়। এই পিঠা তৈরি করা যেমনই সহজ, খেতেও হয় ভীষণই মজার। একবার তৈরি করলে আবারও করতে চাইবেন। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। dim pitha তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নিতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে যেন চিনি একেবারেই গলে যায়। চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এতে করে ডিমের কাঁচা গন্ধ চলে যাবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার অ্যাড করছি দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। এক কাপ পরিমাণ ময়দা, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই পর্যায়ে যদি মনে হয় ডো অনেকটাই নরম হয়েছে, তাহলে এর সাথে সামান্য ময়দা অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। আর যদি মনে হয় ডো অনেকটাই শক্ত হয়েছে, তাহলে সামান্য তরল দুধ অ্যাড করে ভালোভাবে মিশিয়ে সফট do তৈরি করে নিতে পারেন। ডো আরও বেশি সফট হওয়ার জন্য এর সাথে অ্যাড করছি এক চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। তেল অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন ডো কতটা সফট আর মসৃণ হয়েছে। আপনারা চাইলে এই ডো একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেস্টেও রেখে দিতে পারেন। এবার একটা বোর্ড নিয়েছি, বোর্ডে সামান্য আটা ছড়িয়ে দিচ্ছি। এখন বোর্ডের ওপরে পুরো ডো নিয়ে নিচ্ছি। ডোটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। রুটি একেবারে পাতলা হবে না, নর্মাল রুটি পরোটার থেকে কিছুটা মোটা করে তৈরি করে নিচ্ছি। রুটি তৈরি করা হয়ে গেছে। এবার একটা কুকি কাটারের সাহায্যে এরকম গোল গোল পিস করে কেটে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে যে কোনো বয়ামের মুখা দিয়েও এই কাজটি করতে পারেন। সবগুলো পিঠা কেটে নেওয়া হয়ে গেছে। এখন পিঠার ডিজাইন করার জন্য পিঠার মাঝখানে একটা করে দাগ কেটে নিচ্ছি। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। পিঠাগুলো দেখতে অনেকটা ফুলের মতো হবে, এর জন্য আমি ছয়টা পাপড়ি কেটে নিয়েছি। আপনারা এর চেয়ে কম বা বেশি পাপড়ি দিয়ে তৈরি করতে পারেন। দেখুন কত সহজেই পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। একেবারেই সহজভাবে তৈরি করছি, যে কেউ একবার দেখলেই খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।
ফুল তৈরি করা হয়ে গেছে। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে দাগ কেটে নিচ্ছি, এতে করে দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এখন পিঠাগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে, একটা একটা করে পিঠা গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে পিঠাগুলো ভাজতে হবে। পিঠার এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। চুলার হিট কোনোভাবেই বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে পিঠার উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। ভাজতে ভাজতে দেখুন সুন্দর কালার চলে আসছে, পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো পিঠা তুলে নিচ্ছি। এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার recipe আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মজাদার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।